হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার Anthophile_Saharat চ্যানেলে সবাইকে স্বাগত। যেসব বন্ধুরা কমেন্ট করছো যে তাদের গাছের বয়স 2 থেকে 3 বছর হয়ে গেছে, সঠিক পরিচর্যা আছে, যথেষ্ট ডালপালা রয়েছে, তা সত্ত্বেও গাছে ফুল ফলের দেখা মেলেনি, তারা কি করবে সেই উদ্দেশ্যেই আজ ভিডিওটি তৈরি করা। এই সময় সরিষার খোল ভেজানো জল একদমই দেওয়া বন্ধ করে দাও, কারণ সরিষার খোলে থাকে নাইট্রোজেন। এখন নাইট্রোজেনের চেয়ে পটাশিয়াম বেশি প্রয়োজন, তাই রাসায়নিক সার হিসাবে NPK 0050 এটি তোমরা ব্যবহার করতে পারো। চা চামচের 4 ভাগের 1 ভাগ 1 লিটার জলের সঙ্গে গুলে 15 দিন পর পর ব্যবহার করতে পারো। আশা করছি ফুলের দেখা পাওয়া যাবে। ধন্যবাদ।